Welcome back to my another new video. সম্মানিত ভিউয়ার্স, সবসময় চেষ্টা করি আপনাদের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার। বিগত দিনে যে ভিডিওগুলো AI টুলস নিয়ে আমি শেয়ার করেছি এবং প্রত্যেকটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখছেন, বোঝার চেষ্টা করছেন এবং পাশাপাশি শিখছেন। শুরুতেই কিভাবে AI টুল দিয়ে ফ্রিতে যে কোনো বাংলা অথবা হিন্দি গান আমরা ক্রিয়েট করতে পারবো, মানে আমরা AI টুল দিয়ে গান তৈরি করতে পারবো, সেই গানটা আমরা আমাদের চ্যানেল অথবা ফেসবুক পেজে আমরা ইউজ করতে পারবো, তাতে কোনো ধরনের প্রবলেম হবে না। তারপরের ভিডিও আমরা দেখেছি যে কিভাবে একটা নর্মাল ছবিকে হাই রেজুলেশনে তৈরি করা যায়, সেই নর্মাল ছবিটাকে HD quality করা যায়, তার পাশাপাশি কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে সেটাও চেঞ্জ করে ছবিটা তৈরি করা যায়। এরপরের ভিডিও আমরা দেখেছি যে একটা স্টিল ছবিকে কিভাবে ভিডিওতে রূপান্তরিত করা যায়। একটা স্টিল ছবি আছে, সেই ছবিকে AI টুল দিয়ে কিভাবে মুভ করানো যায়। এরপরে ভিডিও দেখছি স্টিল ছবি দিয়ে যে ভিডিও ক্লিপ তৈরি করা হয়, মানে যে ক্লিপগুলো তৈরি করা হয় স্টিল ছবি দিয়ে, সেই ক্লিপ একসাথে করে তার পিছনে গান অথবা মিউজিক দিয়ে কিভাবে মিউজিক ভিডিও ক্লিপ তৈরি করা যায়। এই টোটাল এই পর্যন্ত আমরা যে ভিডিওগুলো দেখছি, এই ভিডিওগুলো দেখার পরে আমরা যতটুকু শিখছি, আশা করি আমরা অনেকেই উপকৃত হয়েছি। পাশাপাশি আমরা কি করছি যে এই ভিডিওগুলো বা এই মিউজিক গান যা কিছুই আমরা শিখছি সব কিছুই কিন্তু আমরা আমাদের চ্যানেলে ইউজ করতে পারবো। এইখানে একটা প্রবলেমের বিষয় আছে, আমরা যত কিছু ইউজ করব, আমরা ইউজ করার সময় মানে ভিডিও আপলোডের সময় যদি আমরা altered content একটা অপশন আছে, সেই অপশনটা যদি আমরা সিলেক্ট না করি, তাহলে কিন্তু আমাদের সেই ভিডিওতে বা সেই গানে মিউজিকে কিন্তু ইস্যু আসবে। যখনই আমরা AI টুল দ্বারা যে কোনো জিনিস আমরা তৈরি করে আমরা আমাদের ভিডিওতে ইউজ করব, অবশ্যই আমরা যেন altered content, আমি স্ক্রিনে দেখিয়ে দেব, এই altered content ইয়েস অপশনটা সিলেক্ট করে তারপরে আমরা ভিডিও পাবলিক করব। কারণ AI আপডেট হওয়ার আগেই কিন্তু এই অল্টারেড অপশনটা আমাদের ভিডিও আপলোডের অপশনের মধ্যে যুক্ত হয়ে গেছে। যেই কারণে কিন্তু আমরা যদি AI টুলের মাধ্যমে যদি থাম্বনেল তৈরি করি, যদি আমরা মিউজিক অথবা গান তৈরি করি, অথবা যদি আমরা কোনো ধরনের ক্লিপ ইউজ করি, সেটা যদি আমরা আমাদের চ্যানেলে আপলোড করি altered content ইয়েস লিখে, তাহলে আমাদের সেই ভিডিওতে কোনো ধরনের ইস্যু আসবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। আর যদি আমরা সেটা ইয়েস বা নো আমরা কোনোটাই সিলেক্ট করলাম না, আমরা কন্টিনিউ আপলোড করতে থাকলাম, তাহলে কিন্তু পরবর্তীতে একটা সময় দেখা যাবে কি হবে যে হয়তো আমরা লাগাতার এইগুলো ইউজ করার কারণে যখনই আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাব, আমাদের চ্যানেলে কিন্তু মনিটাইজেশন দেবে না। যেই কারণে আমরা AI দ্বারা যত কিছু আমরা তৈরি করব, সব কিছু যখন আমরা আমাদের ভিডিওতে আপলোড করব, তখনই কিন্তু আমরা মনে করে altered content yes এবং নো দুইটা অপশন আছে, অবশ্যই আমরা ইয়েস সিলেক্ট করে তারপরে আমরা ভিডিও পাবলিক করব। এই altered content কিন্তু শুধু বড় ভিডিও মানে লং ভিডিওর সময় আসে না, শর্টসের সময়ও কিন্তু অল্টারেড কন্টেন্টের অপশন আছে এবং লাইভেও আছে। আমরা কিন্তু কি করব, এই altered content মনে করে শর্টস আপলোড করলেই আমরা ইয়েস সিলেক্ট করব যদি আমরা AI দ্বারা কিছু করে থাকি, এবং লং ভিডিও যখন আমরা পাবলিক করব সেই সময় কিন্তু আমরা altered content অবশ্যই ইয়েস করব, এবং লাইভে যদি আমরা এমন কোনো কিছু ইউজ করে থাকি তাহলে অবশ্যই আমরা altered content ইয়েস সিলেক্ট করব। তাহলে কিন্তু পরবর্তীতে লং টাইম আমরা দীর্ঘদিন কাজ করে যেতে পারবো, আমাদের চ্যানেলে কোনো ধরনের প্রবলেম আসবে না। আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন। বিগত ভিডিওগুলোতে আমি একটা বা দুইটা ভিডিওতে বলেছিলাম, হয়তো এই জিনিসটা আপনাদের মাথা থেকে সরে গেছে, যেই কারণে আমি ভাবলাম এই ইম্পর্টেন্ট জিনিসটা আপনাদের অবগত করানো, না হলে পরবর্তীতে বলবেন ফয়সাল ভাই শুধু ভিডিও কিভাবে বানায়, গান কিভাবে তৈরি করে, নর্মাল ছবিকে কিভাবে হাই রেজুলেশন তৈরি করা যায়, আবার স্টিল ছবিকে কিভাবে ক্লিপে পরিবর্তন করা যায়, আবার ওইগুলোর মিউজিক ভিডিও তৈরি করা যায়, সব কিছুই শিখাইছে, সব কিছুই বলছে। বাট ফয়সাল ভাই কিন্তু এটা বলে নাই যে altered content বাধ্যতামূলক আমাদের ইয়েস অপশন সিলেক্ট করে ভিডিও আপলোড করতে হবে। যেই কারণে আমি আজকের এই ভিডিওটা তৈরি করে আপনাদের অবগত করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।